Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। না, আমি কোনো ফুড ব্লগার নই, তবুও এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার জন্য ভীষণ মন চাইলো। হয়তো তোমরা বলবে হ্যাঁ এ এখন ভাইরাল আছে তাই তুমি ভিডিও করছো। অবশ্যই ভাইরাল হতে গেলেও তো যোগ্যতা লাগে, তাই না? কেউ নোংরামো দেখিয়ে ভাইরাল হয়, যেমন রিনা ম্যান্ডি, আর কেউ নিজের মনের ইচ্ছা শক্তি, নিজে কাজের প্রতি ফোকাস, এগুলো দিয়ে ভাইরাল হয়। সেরকমই একটা জ্বলন্ত উদাহরণ হলো আমাদের এই সাগর ভাই, যে একটা ছোট্ট, খুবই ছোট্ট, সে 19 বছর বয়স, এমন কিছু বয়স নয়, সেই বয়সে সে জীবনে অনেক আঘাত পেয়েছে। অনেক আঘাত পেয়েও সে কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছে। আমরা কত ছোট ছোট জিনিসে যদি কোনো এদিক থেকে ওদিক হয়, তখন ভগবানের উপরে কতটা রাগ হয় না? হয়তো মনে হয় দূর ভগবান বলে কিছু নেই। যেমন ম্যান্ডিও বলেছিল কিন্তু যে হচ্ছে ভগবান বলে কিছু নেই, হ্যাঁ ও ভগবান টগবান মানি না, কিন্তু ওই বাচ্চা ছেলেটা, মানে ওই বাচ্চা ভাইটা আমাদেরকে এটা শিক্ষা দিল ভগবান অবশ্যই আছে। আমাদের সন্তানদের সবচেয়ে বড় ছাতা হলো ওই বয়সে, এবং আমি মনে করি সারা জীবন। হ্যাঁ, মেয়েদের আর একটা ছাতা হয় তার স্বামী, কিন্তু বাবা মায়ের মতো বড় ছাতা হয়তো বা পৃথিবীতে অন্য কোনো কিছু দিয়ে তুলনা করা যাবে না। হ্যাঁ, ওই সাগর ভাই 10 বছর আগে তার বাবা মাকে হারিয়েছে। বাবার স্বপ্ন ওই ছোটবেলা থেকে শুনেছে যে বাবার স্বপ্ন ওই সামান্য ভাতের হোটেলটাকে রেস্টুরেন্ট করবে। সেই স্বপ্নটা হয়তো বা ওই সাগর ভাইও মনে মনে দেখেছিল বাবার সাথে সাথে, তখনও খুবই ছোট। কিন্তু হঠাৎ করে বাবা মা দুজনেই চলে যায় এবং বাবা মা মারা যাওয়ার পরে যে কতটা অসহায় একটা সন্তান হয়ে যায় সেটা বোধহয় সেই সন্তানটাই বলতে পারবে। প্রকাশ করার বা কেউ তার বেদনাটা ভোলাবে এমন পৃথিবীর কোনো ভালোবাসা নেই হয়তোবা। হ্যাঁ, তা ওর একটা বোনও আছে, ছোট বোন, তো তার মধ্যে ITI পাশ করেছে। হ্যাঁ, কাকা কাকিমার সাহায্য ছিল অবশ্যই, কিন্তু বাবা মা তো বাবা মাই হয়, বাবা মার মতো অন্য কেউ কি আর হতে পারে? সে দুঃখ কি অন্য কেউ ভোলাতে পারে? কাকা কাকিমা আদর ভালোবাসা দিতেই পারে। তবে ধন্যবাদ জানাই সাগরের সেই কাকা কাকিমাকে, যারা এরকম একটা উজ্জ্বল প্রতিভাকে শেষ হতে দেয়নি, এগিয়ে নিয়ে গেছে। তো এই সাগর ভাই তো ভাতের হোটেলটা চালায় এবং কোন একটা ফুড ব্লগারের কাছ থেকে এর ভিডিওটা আমি দেখেছিলাম। তারপরেই হয়তোবা সেই ফুড ব্লগারের ভিডিওটাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি দেখে এবং তার প্রোফাইলে সেটা তার এক ফুড ব্লগার বন্ধুর কে ট্যাগ করে সেই প্রোফাইলটা, সেই ভিডিওটা, এই যে সাগর ভাইয়ের ভিডিওটা পোস্ট করে, বুঝতে পেরেছো? তো তারপরে দুদিন আগে গেছিলেন আমাদের অভিনেত্রী এবং সেখানে খেয়েছে এবং রিভিউ দিয়েছে এবং সবাইকে বলেছে, অনুরোধ করেছে যে যাতে ওর হোটেলেও যাওয়া হয়। অ্যাকচুয়ালি কি বলতো, এই নন্দিনী দি মেকআপ করে এবং ওনার যে খাবারের রেট সেটা কিন্তু খুব বড় বড় হোটেলের সমতুল্য একদম। তো সেখানে অনেকেই গেছিল, আমি কখনোই যাইনি। আর আমার কখনো মনে হয়নি যে ওরকম স্মার্ট দিদি, স্মার্ট দিদি কলার ইয়ারফোন নিয়ে কলারে স্মার্ট দিদি হয়ে কখনোই মানুষের মনের কাছাকাছি অন্তত পৌঁছানো যায় না। তবে হ্যাঁ, আমাদের চাঁদপাড়ার যে কালিদি মিষ্টিদি আছে, ওদের অনেকে ওদের মুখের ভাষা টক টক বলে, কিন্তু সত্যি কথাগুলোই বলে, ঠিক আছে। তবে হ্যাঁ, এই ভাইটার মুখটাই কতটাই মায়ালি, মায়াই ভরা মুখটা। সবাই যারা ফুড ব্লগার আছো তাদেরকে অনুরোধ করব যে এই ভাইটাকেও আরো উপরে তুলে ধরো, যাতে সে তার বাবার যে স্বপ্নটা সে দেখেছিল তার বাবা বাস্তবে রূপ নেয়নি, যেন এই ভাইয়ের হাত থেকে সেই স্বপ্নটা সত্যি হয়, বুঝতে পেরেছো? আমরা ভাইরাল হওয়ার জন্য কত কিছুই করি, তাই না? এবং ফেসবুক খুললে তো কত নোংরামো দেখি, ইউটিউবে কত নোংরামো দেখি, কিন্তু কাজের দিকে যদি ফোকাস থাকে, কাজের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে নোংরামো না করেও ভাইরাল হওয়া যায়। তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের এই সাগর ভাই। একা হাতে রান্না করা, একা হাতে বাসন মাজা, তার আগে সবজি কিনে আনা, সবজি কাটা, অন্যদিকে সবাইকে খেতে দেওয়া, পরে পরে বাসনগুলো মাজা, তারপরে আবার সন্ধ্যাবেলা কম্পিউটার ক্লাসে যাওয়া, বোনকে পড়াশুনো তে বোনকে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো আমাদের কাছে একটা দৃষ্টান্ত মনে হচ্ছে না? আমার তো খুবই মনে হচ্ছে যে কি দারুণ একটা প্রতিভাবান ছেলে, তাই না? হয়তো ভাগ্যের নির্মম পরিহাসে সে এরকম রাস্তার ধারে ভাতের হোটেল খুলেছে, কিন্তু তার মধ্যে শেখার কিন্তু অনেক কিছু আছে। আমরা তো কত সময় কত নেট খরচা করি এই ম্যান্ডি, এই রিনা, এই রণদীপ, এদের মতো মানে সো কল্ড ব্লগারদের দেখার জন্যে। কেননা আমরা এই ভাইটাকে একটু আরও উঁচুতে তুলে ধরি, আরও যারা ফুড ব্লগিং করছে এই ভাইটাকে নিয়ে তাদের ভিডিওতে ভিউজ দিই, তাহলে তারা আরও যাবে এবং ভাইটার আরও উন্নতি হবে, তাদের মাধ্যমে প্রচারিত হবে ভাইয়ের হোটেলের যে জায়গাটা, সেটা ভাইয়ের হোটেল আরও বড় হবে। এরপরে দেখব ভাই হচ্ছে লোক রাখতে পেরেছে, কারণ তার খাবারের কোয়ালিটি এবং দাম যথেষ্ট পকেট সেভিং, ঠিক আছে, মানে তুমি খেতে পারবে। যেখানে নন্দিনীদির হোটেলে গিয়ে বাপ রে বাপ, মাছ ভাতই বোধ হয় 130 টাকা, বাটা মাছ, ভাবা যায়? ভাবা যায়? যেখানে অন্য জায়গায় আমাদের বনগাঁতেই মাছ ভাত বোধ হয় 70 টাকা, সেখানে ওনার কাছে বাটা মাছই 130 টাকা। আর ওদের যা চেটাং বুলি, মা গো মা। তো সেখান থেকে এই যে মিষ্টিদি, এরাও কিন্তু বলেছে যে কেন আমরাই কেন, আরও ছোট ছোট যারা আছে তাদেরকেও তুলে ধরো। এগুলো আমার খুব ভালো লেগেছিল, মিষ্টিদি কালিদির এই ব্যাপারগুলো। আমি যে ফুড ব্লগারদের দেখি না তা কিন্তু নয়, আমি ফুড ব্লগারদের দেখি, কারণ আমি নিজে একটা পেটুক মানুষ, ফুড ব্লগারদের দেখতে আমার ভালো লাগে। তো সেখানে অভিনেত্রী গেছিলেন। দেখো, এই যে স্বস্তিকা মুখার্জিকে নিয়ে অনেক চর্চিত কথা আছে, তবুও চর্চিত কথার মধ্যে সে কিন্তু একটা ভালো কাজ করেছে। সবাই কিন্তু ভালো কাজ করতে পারে না, তাই না? চর্চিত অভিনেত্রী, হ্যাঁ, সবার মুখে মুখে নানান রকম কথা আছে, কন্ট্রোভার্সি কথা আছে তার নিয়ে, কিন্তু সে কিন্তু একটা কাজ করেছে এবং সে এখন অতটা সিনেমা জগতে থাকে না যে তার জন্য তার ভাইরাল হওয়ার জন্য সে এরকম করেছে, তা কিন্তু নয়। কিন্তু সে একটা বাচ্চাকে হেল্প করেছে, সে গিয়ে খেয়েছে, তার দ্বারা প্রচারিত হয়েছে এবং তার যে বন্ধু ফুড ব্লগার আছে সে তার চ্যানেলে দিয়েছে এবং অনুরোধ করেছে যে যেন খাবারের কোয়ালিটিটা এরকমই থাকে, কারণ অনেক ভাইরাল হওয়ার পরে অনেকেই আছে যে খাবারের কোয়ালিটিটা খারাপ হয়ে যায়, যাতে না হয় সেটাও বলেছে। আর ওই ছেলেটাকে দেখলেই মনে হয় যে ও কোনো রকম দু নম্বরই কোনো কিছু করবে না, তাই না? তাই বলি যে তার বাবা মাকে 10 বছর আগে হারিয়েছে, তার মানে তার 9 বছর বয়সে সে তার বাবা মাকে হারিয়েছে। তো তারপরেও সে যে চাইলেই খারাপ হয়ে যেতে পারতো। সে কাকা কাকি, এখনকার দিনে বাবা মা বাচ্চাকে ঠিকঠাকভাবে গাইড করতে পারে না, মানে বাবা মার গাইডে থাকলেও অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। সেখানে সে তার কাকা কাকিমার গাইডে থেকে এবং সে চাইলেই কাকা কাকিমার বাঁধন ছেড়ে নিজে খারাপ পথে চলে যেতেই পারতো, ইভেন বোনটাও হয়তো ভেসে যেত, কিন্তু সে কিন্তু করেনি। তার মধ্যে সেই শক্তিটা হয়তো তার বাবা মার থেকেই সে পেয়েছে, সেই শক্তিটা দিয়েছে তার বাবা মা, যে সে একটা ভালো ছেলে হয়েছে, ITI পড়াশুনো করেছে, তারপরে তার মনে হয়েছে যে এই হোটেলটা এবার খোলার দরকার, বাবার স্বপ্নটা পূরণ করার দরকার। আহা, কি দারুণ মোটিভেশন পেয়েছি সত্যি। এই মোটিভেশনটা পেয়ে আমি ভিডিও না করে পারলাম না, সত্যিই পারলাম না।
নোংরামো দেখিয়ে তো অনেকেই ভাইরাল হতে পারে, কিন্তু এইভাবেও যে ভাইরাল হতে পারে তা সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ভগবানের কাছে প্রার্থনা করি, আমি ভীষণ বজরংবলীর ভক্ত, বজরংবলীর কাছে প্রার্থনা করি এই ভাই আরও এগিয়ে যাক, আরও এগিয়ে যাক, জীবনে প্রতিষ্ঠিত হোক। যদি কখনো সুযোগ হয় তো এই ভাইটার কাছে গিয়ে অবশ্যই একদিন খাওয়া দাওয়া করব। তবে হ্যাঁ, এই চ্যানেলে দেবো না, my life story ব্লগে দেবো। যদি সুযোগ সুবিধা হয় তাহলে অবশ্যই ভাইটার হোটেলে গিয়ে একদিন খাওয়া দাওয়া করব। তো সমস্ত ফুড ব্লগারদের অনুরোধ করব, এই ভাইয়ের ভিডিও আরও বেশি করে বানাও তোমরা, ভাইটাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। বাবা মার স্বপ্ন পূরণ করতে পারলে, ভাইটা যদি তার বাবার স্বপ্নটা পূরণ করতে পারে না, তাহলে আমিও একটু মন থেকে খুশি হব। ইভেন যারা যারা ব্লগ বানিয়েছে ভাইটাকে নিয়ে, তারাও মন থেকে খুশি হবে যে না, আমরাও কিছুটা হলেও ওর স্বপ্নের পথে এগিয়ে নিয়ে যেতে পেরেছি, ঠিক আছে না? আমাদের ক্ষমতা খুব সামান্য, ঠিক আছে? ওর মনে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে ও একদিন ওর বাবার স্বপ্ন পূরণ করবেই, ঠিক আছে? আর সেটা আমরা নিজেরা এরকম ক্যামেরার মাধ্যমে দেখব, তাই না? সকলে ভাইটার জন্য প্রার্থনা করো যেন আরও এগিয়ে যায়, ঠিক আছে? সাগর ভাইয়ের জন্য থাকলো অনেক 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 শুভ কামনা। তো একটু অন্যরকম ভিডিও, মোটিভেশনাল ভিডিও। আমরা অনেক সময় ভাবি যে মোটিভেশনাল ভিডিও কিভাবে নিজেকে মোটিভেট করব, এই সমস্ত মানুষগুলোই তো আমাদের মোটিভেশনাল ভিডিও লাগবে না, এইসব মানুষগুলোর মোটিভেশন পেলেই আমরাও মোটিভেট হয়ে যাব, আমরাও মোটিভেট হয়ে যাব। তাই একটু অন্যরকম ভিডিও বানালাম, কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।